আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি nasta recipe. আর এই নাস্তাটি বাচ্চাদের টিফিনে অথবা বিকেলের চায়ের সাথেও কিন্তু রাখতে পারেন। শুধুমাত্র একটি ডিম ও আটা দিয়ে খুবই মজাদার nasta recipe. তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। এর জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপের একটু কম লিকুইড দুধ, কুসুম গরম করে দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ, দিয়ে দিচ্ছি ইস্ট দু চা চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিক্স করে নিব। মিক্স করে নিয়ে এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আটা। তো এখানে আমি দুই কাপ আটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটা ডিম, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিব। তো আমি হাত দিয়েই মেখে এই যে নরম করে একটা ডো তৈরি করে নিয়ে নিয়েছি। এখন সামান্য কিছুটা তেল দিয়ে উপর থেকে খুব ভালোভাবে মেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ফুলে ওঠার জন্য আমি অপেক্ষা করব এক ঘন্টা। তো এক ঘন্টা পর এই যে চলে আসলাম, আর ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছিলেন। তো এখন আমি হাত দিয়ে চেপে চেপে বাতাস বের করে খুব ভালোভাবে কিছুক্ষণ মথে নিব। আর এই তো খুব ভালোভাবে মথে নিয়ে এখন আমি এটাকে দুভাগ করে নিব। এখন এই অর্ধেক লেচি একটা রুটির শেপ দিয়ে বেলে নিব। আর রুটিটা কি কেমন মোটা বানিয়ে নিয়েছি তা আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে এমন টাইপের কিন্তু হতে হবে, একটু মোটা টাইপের করে রুটিটা বেলে নিতে হবে। তো এখন আমি একটা ছুরি দিয়ে নাস্তার শেপ দিয়ে দিব। এই তো রুটিটা কেটে আমি একটা নাস্তার শেপ দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু যে কোনো ডিজাইনেরই এ পর্যায়ে ডিজাইন করে কেটে নিতে পারেন, যে কোনো নাস্তার শেপ দিয়ে দিতে পারেন। তো আমি এভাবে যে পিৎজা শেপের মতো করে নাস্তাগুলো কেটে নিচ্ছি।
আর এই তো কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর এটা ফুলার জন্য আমি কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম, তো অনেকটাই ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন তেলে দিয়ে এখন আমি নাস্তাগুলো ভেজে নিব। তো এখানে আমি এই যে একটি একটি করে তিনটি নাস্তা একসাথে ভেজে নিব, এর বেশি দিব না। তো একটা সাইড হয়ে যাওয়ার পরে উল্টিয়ে দিচ্ছি। আর এই নাস্তাগুলো কিন্তু খুবই অল্প আঁচে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। তো নাস্তাগুলো হয়ে গিয়েছে, এখন তেলে থেকে আমি তুলে নিচ্ছি। তো সেম প্রসেসেই আমি সবগুলো নাস্তা এভাবেই ভেজে নিব। আর একে একে এই যে সবগুলো নাস্তা কিন্তু এর মধ্যে আমি ভেজে নিয়ে নিয়েছি। তো সবগুলো নাস্তা কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। একটা নাস্তা কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখতে কেমন হয়েছে। তো একটু ছিঁড়ে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। আর এই নাস্তাগুলো কিন্তু বিকালে চায়ের সাথেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তো আমার আজকের রেসিপি দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।